অ্যামিনো অ্যাসিড, গ্লুকোজ এবং লিপিড বিপাকে কোএনজাইম হিসেবে কাজ করে। পাশাপাশি নিউরোট্রান্সমিটার সংশ্লেষণ করে, ফলে মস্তিষ্কের সুস্থতা বজায় থাকে। রক্ত স্বল্পতা প্রতিরোধ করে বা রক্ত স্বল্পতা হতে দেয় না, তার কারণ এটা হিমোগ্লোবিন উৎপাদন করে। পাশাপাশি পরিপাকতন্ত্রের কাজ ঠিক রাখে, ফলে বিপাকক্রিয়া খুব সুন্দরভাবে হয় এবং কোনো ধরনের হজম সংক্রান্ত সমস্যা থাকে না। এছাড়া শক্তি বর্ধক হিসেবে কাজ করে, হাড়ের দুর্বলতা দূর করে এবং মানুষের শরীরে প্রায়শই শোনা যায় যে ক্র্যাম্পিং, মাসল ক্র্যাম্পিং, এই যে ক্র্যাম্পিং হওয়া, এই ধরনের সমস্যা সম্পূর্ণ চলে যায় একটি ফলের কারণে। সেই ফলটা হচ্ছে খুব নগণ্য ফল, কলা। কেন নগণ্য বললাম? কারণ আজকাল আমরা একে দামই দিতে চাই না। বাজারে এত নামি দামি ফল চলে এসেছে, এত বিদেশি ফলের যে প্রাদুর্ভাব আমাদের বাজারে, ফলের বাজারে, যে আমরা কলাকে এখন ফলের তালিকা থেকে বাদ দিয়ে দিতে পারলেই হয়ে যায়। কিন্তু এটা ভুলেও করবেন না, কারণ কলা আপনার শরীরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই যে এতগুলো ভারী ভারী কথা শুরুতেই বলে নিলাম, এই সমস্ত কাজ কিন্তু পাকা কলা খেলে হচ্ছে। কারণ কি? এর মধ্যে রয়েছে ভিটামিন বি সিক্স, আর এই কাজগুলো ভিটামিন বি সিক্স করে থাকে। পাকা কলা আর শরীরের কোন কোন উপকার করে সেই সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আজকের ভিডিওতে জানাবো, যে পাকা কলা খেলে শরীরের উপকারের পাশাপাশি ক্ষতি কি হয়। ক্ষতি কেন হয়? কারণ এই উপকারী ফলটা আমরা সঠিক সময়ে খাই না বা কোন খাবারের সঙ্গে খাওয়া উচিত নয় এটাও আমরা মেনে চলি না। অর্থাৎ কলা খাওয়ার সঠিক নিয়মটাও আজকের ভিডিওতেই জানতে পারবেন। কথা বলছি আমি Srabani pramanik, একজন সার্টিফাইড আয়ুর্বেদ চিকিৎসক। আজকে পাকা কলা নিয়ে যে কথাগুলো বলবো, হয়তো আপনারা এগুলো জানেন, যদি না জেনে থাকেন তাহলে আজ থেকে এগুলো মানার চেষ্টা করবেন এবং পাশাপাশি ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সকলকে সাহায্য করবেন যেন তারাও এগুলো মেনে চলতে পারে। তাহলে শুরু করি যে পাকা কলা খেলে শরীরের কি কি উপকার হয়। উপকারগুলো আমরা অনেকেই জানি, তারপরে একটু ছোট্ট করে বলে দেই। পাকা কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। পটাশিয়াম থাকার কারণে এটা আমাদের হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। পটাশিয়াম আমাদের হার্টের স্বাস্থ্যের উন্নতি করার পাশাপাশি আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে, অর্থাৎ আপনার সিস্টোলিক এবং ডায়াস্টোলিকের ব্যালেন্স চলে আসবে। অনেকেরই কিন্তু এই ব্লাড প্রেশার খুব আপ ডাউন করে, আপস অ্যান্ড ডাউনস যাদের হয়, স্থিতি থাকে না, তারা এই পাকা কলা নিয়ম করে খাবেন। পাকা কলার মধ্যে সহজে হজম হওয়ার মতো শর্করা রয়েছে, কাজেই যারা ডায়াবেটিসের পেশেন্ট তারাও পাকা কলা প্রতিদিন একটা করে খেতে পারবেন।
পাকা কলা সবসময় হিমোগ্লোবিনের রেট বাড়িয়ে দেয়, কাজে এটা রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, অতিরিক্ত ফাইবার থাকার কারণে এটা অন্যদিকে আপনার শরীরের যে বাড়তি সুগার সেটাকে অ্যাবজর্ব করে, শোষণ করে, ফলে সুগার আনস্টেবল হয়ে যাওয়া বা বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই ফাইবারের আরেকটা বড় কাজ হলো, আপনি আপনার হজম শক্তি বৃদ্ধির জন্য অনেক কিছুই করতে পারেন, কিন্তু সব থেকে যেটা করা দরকার সেটা হচ্ছে ফাইবার খাওয়া। আপনি যখন আপনার খাবারে প্রচুর পরিমাণে ফাইবারের যোগান রাখবেন, তখন আপনার যে পাকস্থলীর গুড ব্যাকটেরিয়া সেগুলো এই ফাইবার খেয়ে আরও বংশবৃদ্ধি করবে, ফলে আপনার হজম শক্তি আরও বৃদ্ধি পাবে, আপনার ইন্টেস্টাইনের যে মুভমেন্ট, প্যারিস্টালসিস মুভমেন্ট ঠিক থাকবে, ফলে আপনার খাবার সঠিকভাবে হজম হবে। এই তো গেল একদিককার কথা। অন্যদিকে কলা কিন্তু শরীরে বৃদ্ধি করায়, অর্থাৎ ছোট শিশুদের খাওয়ালে তাদের বৃদ্ধি ভালো হয়। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম আপনার হাড়ের খেয়াল রাখে। প্রথমে বলেছি ক্র্যাম্পিংয়ের কথা, মাসেল ক্র্যাম্পিং হবে না এবং আপনার হাড়ের শক্তি ভালো থাকবে। হাড়ের যে ভঙ্গুরতা অনেকেরই থাকে, যে অস্টিওপরোসিস বা হাড় দুর্বল হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা একদমই থাকবে না যদি পাকা কলা নিয়ম করে খান। এছাড়া এতে ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে, এটা স্কিন এবং চুলের খেয়াল রাখবে। পাশাপাশি এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে নানাবিধ উপকার করে, পাশাপাশি এটা আমাদের ফ্রি রেডিক্যাল কখনো জমতে দেয় না শরীরে, ফলে যেটা হয় যে আমাদের ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই এত উপকারী ফল খেতে অনেকেই আমরা পছন্দ করি না, কিন্তু তারপরে আমি বলবো পাকা কলা অবশ্যই খাবেন। এবার বলি যে পাকা কলা তাৎক্ষণিকভাবে কি করবে, আমাদের শক্তির যোগান দেবে। আর কি, অনেক সময় দেখা যায় যে যাদের কোষ্ঠকাঠিন্য থাকে তারা পাকা কলা খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়, সমস্যাটা থাকে না। তবে যারা বেশি পরিমাণে পাকা, কিছু কলা থাকে অল্প পাকা, কিছু কলা থাকে বেশি পাকা, যারা বেশি পরিমাণে পাকা কলা খাবেন তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হবে। আর যারা অল্প পাকা কলা খাবেন তাদের ডায়রিয়ার সমস্যা চলে যাবে। যেমন কারো ডায়রিয়া বা লুজ মোশন হয়েছে, তখন কি করবেন, অল্প পাকা যে কলা আছে সেগুলো খাবেন, দ্রুত দেখবেন এই সমস্যা চলে গেছে। এবার বলি যে পাকা কলা কিসের সঙ্গে কখনো খাবেন না। পাকা কলা কখনো ডিম সহ খাবেন না, পাকা কলা কখনো দুধ সহ খাবেন না, পাকা কলা কখনো টক ফল সহ খাবেন না। এই নিয়মগুলো মেনে চলবেন। পাকা কলা কখনো ভর পেটে খাবেন না। পাকা কলা নয়, এখানে বলে রাখা দরকার যে কখনোই কলা বা অন্যান্য ফল ভরপেটে খাওয়া উচিত নয়, সবসময় খাবারের এক ঘন্টা আগে বা পরে খাবেন। ডিম দুধের সঙ্গে, এমনকি দইয়ের সঙ্গেও খাবেন না, কারণ পাকা কলা একটি শীতবীর্য খাবার বা ঠান্ডা প্রকৃতির খাবার এবং দইও তাই। যখন এই উভয় শীতবীর্য খাবার একসঙ্গে খাবেন তখন কিন্তু আপনার হজম শক্তি স্তিমিত হয়ে যাবে, অর্থাৎ স্লো ডাউন হয়ে যাবে এবং এটা হজমের বিভ্রাট ঘটাবে। পাশাপাশি দইয়েও ক্যালসিয়াম রয়েছে, কলাতেও আছে। এই অধিক পরিমাণ একসঙ্গে যে ক্যালসিয়াম আপনি খাবেন এটা হজম শক্তিকে স্লো ডাউন করে দিবে, ফলে হজমটা ধীর হয়ে যাবে। তাই এগুলো একসঙ্গে খাওয়া যাবে না। আবার কি, কলার মধ্যেও এমন কিছু উপাদান রয়েছে যা কিনা ডিমের মধ্যেও রয়েছে। এই ধরনের এই যে সমগোত্রীয় খাবার আমরা একসঙ্গে খাবো না। আবার ভরপেটে কেন খাবো না? কারণ ভরপেটে যদি আমরা কলা বা অন্যান্য তাজা ফল খাই তাহলে যেটা হবে যে এই কলা বা ফল কি করে দ্রুত আমাদের যে খাদ্য যে বস্তু আমরা গ্রহণ করেছি তাকে দ্রুত পচন করায়, ঠিক আছে? তো যখন আপনি কোনো খাবার খাচ্ছেন সেটা হজম না হয়েই যে আপনার ফুড জুস, যেটা আপনার খাবারের যে রসটা সেটা ঠিকমতো তৈরি হলো না, কিন্তু খাবার পচে এটা বেরিয়ে গেল পায়খানার মাধ্যমে, তখন কিন্তু আপনি শরীরে যে খাবারের যে গুণটা সেটা আপনি পেলেন না। তাই কখনো ভরপেটে পাকা কলা খাবেন না বা অন্যান্য ফল খাবেন না। আর কিসের সঙ্গে খাবেন না সেটাও বলে দিয়েছি। আশা করছি এবার থেকে পাকা কলা খাওয়ার সঠিক নিয়ম মানবেন। কোন সময় খাবেন না? কখনোই সন্ধ্যার পর খাওয়া উচিত না বলে বিভিন্ন জন বিভিন্ন মতামত দিয়ে থাকেন। তবে আমি বলবো সন্ধ্যার পর খেলেই যে বিপদে পড়বেন তা নয়, কারণ সন্ধ্যার পর খেলে যেহেতু এটা শীতবীর্য খাবার বা ঠান্ডা প্রকৃতির খাবার, তাই এটা রাতের বেলায় খেলে যাদের ঠান্ডা কফ কাশির সমস্যা আছে তাদের ঠান্ডা কফ কাশি বাড়ে। উপরন্তু এই কলা কিন্তু ঘুম আনায়, অর্থাৎ যাদের ঘুমের সমস্যা আছে তারা রাতের বেলায় খেতে পারেন যদি ঠান্ডা কফ কাশির সমস্যা না থাকে। অন্যদিকে সকালবেলায় ব্রেকফাস্টে কলা খাওয়া সব থেকে ভালো। এটা শরীরে সারা দিন আপনার শক্তি ঠিক রাখবে, এনার্জি লেভেল ঠিক রাখবে এবং শরীরের সুগার কন্ট্রোল করবে, হজম শক্তি বৃদ্ধি করবে, সব কিছু করবে। তাই আপনি আপনার মতো করে কলা খাওয়ার সময় নির্বাচন করে নেবেন এই ভিডিও অনুযায়ী। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খেয়াল রাখবেন যে পাকা কলা ডায়াবেটিস থাকলে দিনে একটি করে খেতে পারেন, কিন্তু অন্যথায় পাকা কলা আপনি দিনে দুই থেকে তিনটি এ পর্যন্ত খেতে পারেন আকার এবং আয়তন অনুযায়ী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন, সচেতন থাকুন। ধন্যবাদ।